আজকে আমাদের ইফতার মনে হয় রাস্তায় করা লাগবে, ঈদের বাজার দিতে দিতে একদম ইফতারের সময় হয়ে গেল। এই যে এই বাসা না?
জি জি।
আসসালামু আলাইকুম। এই যে আমরা আবারও ঈদের বাজার নিয়ে চলে আসছি এই ছোটো ভাই মান্নার এলাকায়। লিস্ট করা হয়েছে কয়টা? নয়টা না তোমার এলাকায়?
জি।
তাহলে নয়টা লিস্ট করা হয়েছে। আর আজকে আমরা এই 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 অঞ্চলে দিব নয়টা, আর ওই পাশে আরেকটা অঞ্চল আছে ওখানে দিব নয়টা, আঠারোটা মোট। মোট আঠারোটা বাজার আমাদের লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের ভাগ্নির দেওয়া টাকা দিয়ে করা হয়েছে। তো সেই বাজারগুলো আমরা বাড়ি বাড়ি নিয়ে পৌঁছে দিতেছি। তাহলে তোমার লিস্ট অনুযায়ী তাহলে চলো আমরা দিয়ে আসি গরুর মাংস আর এই যে ঈদের বাজারটা দিয়ে গেলাম। হ্যাঁ, তাহলে উনি আসলে একটু ওনারে বুঝাই দিয়ে না।
আচ্ছা ঠিক আছে, আসলে দিয়ে দিন। আচ্ছা।
আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? এই যে ঈদের বাজার টাজার করছেন? কালকে তো ঈদ, কালকের দিন বাদেই
করা হয়নি।
করা হয় না না? এই যে আপনাদের জন্য এই ঈদের বাজার নিয়ে আমরা চলে আসলাম। হ্যাঁ, এটা আমাদের লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের ভাগ্নি দিছে। হ্যাঁ, এরকম আঠারোটা পরিবারের জন্য মানে ঈদের বাজার দিতেছে, আর এর সাথে এক কেজি করে গরুর মাংস। ঠিক আছে খালা, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ভালো আছে বেটা।
হ্যাঁ চাচি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই যে আপনাদের জন্য ঈদের সিমাই চিনি এবং এক কেজি গরুর মাংস, হ্যাঁ লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের ভাগ্নি দিছে। হ্যাঁ, তাই সেই জিনিসগুলো আপনাদের পৌঁছাই দিতেছি। আরও আছে ওই পাশে আরও কয়েকটা পরিবার, ওগুলাই বুঝাই দিতেছি। হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো থাকে না। আর আরেকটা কোন বাসা আমার না
জি জি
এই এই খালা।
জি
আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? খালা একদিন বাদে তো ঈদ, ঈদের বাজার করছেন?
এদের বাজার কি করবা শোনা।
এই যে আগে ধরেন গরুর মাংস এক কেজি, আর এই যে ঈদের সিমাই চিনি যা যা লাগে সব কিছু আছে এখানে। হ্যাঁ, এটা আমাদের লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের ভাগ্নি দিছে। হ্যাঁ, তার জন্য একটু দোয়া করবেন।
আচ্ছা বাবা, দোয়া করবা শোনা।
আপনার এই যে বাসা এটা না? আজকে আমাদের ইফতার মনে হয় রাস্তায় করা লাগবে, ঈদের বাজার দিতে দিতে একদম ইফতারের সময় হয়ে গেল। এই যে এই বাসা না?
জি জি।
এটা ভালো আছে।
এই যে আপনাদের জন্য ঈদের বাজার পাঠাইছে, হ্যাঁ এক প্রবাসী। এই যে সিমাই চিনি, তারপর এক কেজি গরুর মাংস। নেন নেন নেন, তার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ
আল্লাহ ভরসা, দোয়া না করলে কি আর।
ঠিক আছে, ইফতারের সময় হয়ে যেতেছে, আমরা আর দাঁড়াবো না, পরে আবার এক সময় আসবো ইনশাল্লাহ।
আচ্ছা বেটা, আচ্ছা।
হ্যাঁ তো থাকেন। হ্যাঁ আল্লাহ হাফেজ। খালা ভালো আছেন?
হ্যাঁ মধু ভালো আছে।
এই যে শুনলাম আপনারা নাকি ঈদের বাজার করেন নাই। হ্যাঁ রাখেন, এই যে ঈদের বাজার নিয়ে আসলাম আপনাদের জন্য।
না শোনা,
হ্যাঁ, আর এই যে সাথে এক কেজি গরুর মাংস আছে, এটা ঈদের দিন রান্না করে খায় না।
হুম, ভাইসে থাকো তোমরা।
কি হয় এগুলা?
ওই এই মেয়ে শোনা,
এই এনার তো স্বামী নাই বললেন না?
স্বামী নেই শোনা, কিছুই নেই, এই তিন মেয়ে ছাড়া কিছুই নেই শোনা। একদম আশায় দেখো ঘর খুলে গেছে, ছাতে পাচ্ছি নি, ঝড়ের আসলে ভয় উড়ি মুড়ি যাবে কি কি, একদম অসহায় শোনা।
তো এই যে এই বাজারগুলা লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের ভাগ্নি পাঠাইছে, হ্যাঁ, উনি আরও অনেক কয়টা বাজার পাঠাইছে আপনাদের মতো এরকম আরও দিতেছি আমরা, মানে লিস্ট করা হয়েছে একটা, ওই লিস্ট অনুযায়ী দিতেছি।
হুম হুম হুম।
তাদের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে আপনারা নাকি ঈদের বাজার করেন নাই শুনলাম,
জি না, ঈদের বাজার মাজার কিছু করা হয়নি।
এই যে আপনাদের জন্য এই ঈদ উপহার নিয়ে আসলাম। আর এই যে সাথে এক কেজি গরুর মাংস আছে, নেন ধরেন। ইয়ে চোখের সমস্যা না?
দেখতে পারেন। হ্যাঁ, ওই যে হাফ হাত করে।
জি।
বসেন আপনি, বসেন, অসুস্থ মানুষ বসেন। তো এই যে এইগুলা আমাদের ওই যে লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের ভাগ্নি পাঠাইছে আপনাদের জন্য, তার জন্য একটু দোয়া করেন।
আচ্ছা
হ্যাঁ দেন বাজারটা দিয়ে দেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই যে বাজারও আছে এখানে,
ভাই, ওনার ওই যে ওনার চোখে খুব সমস্যাটা এই বিষয়ে।
জি। আর চোখের সমস্যা, জমি জাত, জি ডাক্তার দেখায় জমি জাতি যা ছিল বিক্রি করে চিকিৎসা করে টাকা পয়সা ফুরিয়ে গিয়ে চোখ কাটতে বলেছে।
ডাক্তার দেখান নাই? অপারেশন করতে বলছে?
জি, অপারেশনের আর টাকা নেই।
উনি হাফ হাতের মানে হাফ বিগতের এইখানে দেখতে পারে, এই যে মানে এক বিগতের এত দূর থেকে দেখতে পারে, কাউকে যদি দেখতে হয় দূর থেকে কাছে না দেখা লাগে।
এই এই চোখটায় ওই এক পয়েন্ট আছে, ওইটাই এক পয়েন্ট কোনো রকম দেখা যায়।
তাহলে এখন ওই অপারেশন করলে মনে হয় ঠিক হইতে পারে না?
জি জি, অপারেশন কোন জি।
অপারেশন অনেক খরচের কথা বলছে,
তো কত টাকা মতো লাগতে পারে?
অনুমানিক এক একটা চোখই চল্লিশ পঞ্চাশ করে লাগতে পারে এক একটা চোখই।
মানে চল্লিশ পঞ্চাশ হাজার?
জি
মানে একেবারে চোখ মানে শেষ, মানে লেন্সে।
আচ্ছা দেখি আমরা যদি কোনো ব্যবস্থা করতে পারি তো এই যে বাইরে জানাবো। হ্যাঁ উনি ওনার মাধ্যমে তো আসলাম, ওনারা জানাবো, পরে যোগাযোগ করবো আমরা।
জি,
হ্যাঁ তা ঠিক আছে, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ।